প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি রাংচিতা গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই রাংচিতা গাছ কী উপকার করে এবং কোন কাজে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। রাংচিতা গাছ ঝোপঝাড়ের মতোই বেড়ে ওঠে। প্রত্যেকটি গাছ গড়ে আড়াই মিটার লম্বা হতে পারে। এর ডালে চিমটি কাটলে বা ভঙ্গুর এই গাছের ডাল ভাঙলে সাদা দুধের মতো রস ঝরতে থাকে। এই রস আসলে চিকিৎসায় বা বৃশ্চিকের কামড়ের বেশ উপকারী। বোঝা যাচ্ছে একদা এক লোকে রাংচিতা দিয়ে বেড়া দিত, ফলে রাংচিতার আরেক নাম বেড়াচিতা। খুব সহজেই শক্ত ডাল মাটিতে পুঁতে দিলে এর নতুন চারা জন্ম নেয়। গাছ ঝোপঝাড়ের মতো বেড়ে ওঠে। প্রত্যেকটি গাছ গড়ে প্রায় আড়াই মিটার পর্যন্ত হতে পারে। এর ডালে চিমটি কাটলে সাদা দুধের মতো রস বের হয়। এটি আঁচিলের চিকিৎসায় এবং বৃশ্চিকের কামড়ে প্রতিষেধক হিসেবে কাজ করে। এটি ছায়াযুক্ত স্থানে জন্মাতে পারে। রাংচিতার ফুল দেখতে অনেকটাই লাল বর্ণের হয়ে থাকে। সাধারণত ফুল পাপড়িবিহীন ও এতে বৃত্তাংশ থাকে না। এর বৈজ্ঞানিক ও ইংরেজি নাম জিউ সিলভার। এটি একটি আলংকারিক উদ্ভিদ। এর পাতা ডিম্বাকৃতি বা উপবৃত্তাকৃতি ডিম্বাকার। পাতার উপরিভাগ মসৃণ। রাংচিতা রোপণে বিশেষ কোনো যত্ন নিতে হয় না। এই গাছ বীজ কিংবা ডাল থেকে সহজে বংশবিস্তার করতে পারে। এই গাছটি সাধারণত শোভাবর্ধনের জন্য অফিস আদালতের সামনে এবং ভেতরে এবং বিভিন্ন রেস্টুরেন্টে এবং দোকানের সামনে বিভিন্ন স্থানে গাছটি লাগাতে পারেন। যেহেতু এই রাংচিতা গাছটি একটি ঔষধি গাছ, তাই আমাদের নিয়মিত যত্ন নেওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, আজকের এই রাংচিতা গাছের উপকারিতা জেনে যদি আপনি উপকৃত হন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।